এই ঘটনার মাসখানেক আগে শান্তিপুরে দীপঙ্কর মণ্ডল নামে এক ইটভাটার মালিকের গলায় তুলসীর মালা ছিঁড়ে পা দিয়ে দলে দিয়েছিলেন তৃণমূলের এক সংখ্যালঘু নেতা।
আমি দরকার হলে থানা পুলিশ আমি সব জায়গা করব, সেই মেয়েকে টিসি দিয়ে দেবো, রাখবো না।
আপনার বাবা ঠাকুরদাদা যার কাছে যাবেন যান, আমরাও দেখে নেব যে আপনার কত বড় ক্ষমতা তুলসীর মালাকে অপমান করা বাংলার মানুষ বুঝিয়ে দেবে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে একটা ভিডিও করতে এসেছি আপনাদের কাছে, আপনাদের তবে সকলে দেখবেন ভিডিওটা, দেখার প্রয়োজন আছে। ছোটবেলায় একটা কথা শুনে এসেছিলাম ঠাকুরমা দিদিমার কাছ থেকে, মায়ের মুখ থেকে, যে দমদমিয়ে চলে নারী চোখ ফটকায় চায়, লক্ষ্মী বলে ওই বাড়ি আমি আর বেশি দিন নয়। এই কথাটা কেন বলছি যে তুলসী তলায় দিয়ে বাতি, লক্ষ্মী বাড়ি ওই বাড়ি চিরসাথী। এই কথাটাও কেন বলছি? কথাটা বলার একটা মাত্র কারণ, আপনারা সকলে দেখবেন যে আমরা হিন্দু সমাজে যখন তুলসী মালা পরিধান করি তখন আমাদের সমাজের মধ্যে একটা গৌরব মনে হয় যে আমার কণ্ঠে তুলসী মালা আছে, আমি কোনো অন্যায় করব না, কোনো অপমান যুক্ত কথা কেউকে বলবো না, কোনো অপরাধের সঙ্গে যুক্ত হবে না। এটাই আমাদের তুলসীর মালার ধর্ম। এই জায়গায় দাঁড়িয়ে এই তুলসীর মালা এমনই গুণ আছে, মানুষের মৃত্যুর কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারে। সেই তুলসীর মালাকে নিয়ে এই পশ্চিম বাংলায় যে অপমান হতে হচ্ছে আমাদের সনাতন ধর্মকে এবং আমাদের ছাত্র ছাত্রী, মা মাসিরা এবং বোন মেয়ে সন্তান সন্তানরা যে অপমান হচ্ছে, তাই নিয়ে আমার এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। তুলসীর মালাকে নিয়ে এই রাজ্যে কেন এত গায়ে জ্বালা? আর এই মাস্টার মশাইদের আমি সাবধান করে দিচ্ছি, সংযত হন, তা না হলে ভবিষ্যৎ অন্ধকার সনাতনীরা করবে। চলুন ভিডিওটা শুরু করি।
প্রতিষ্ঠান, এখানে যেমন তুলসীর মেলাও ঠিক না, টারবানটাও ঠিক না। বাচ্চারা একজন একজনকে ভণ্ড বলছে, বিড়াল তপস্বী বলছে। আমি দরকার হলে থানা পুলিশ আমি সব জায়গা করব, সেই মেয়েকে টিসি দিয়ে দেবো, রাখবো না। এইসব পার্টিকেল আমি রাখবো না।
নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যা মন্দির, এই স্কুলের প্রধান শিক্ষিকা হঠাৎ করে ফতোয়া জারি করেছেন, স্কুলে তুলসীর মালা পরে আসা যাবে না। ফলত ছাত্রীরা স্কুলে আর তুলসীর মালা পরে আসতে পারছেন না। সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে যখন স্কুলে আসি, প্রধান শিক্ষিকা একটি বাক্যও বিনিময় করেননি। তিনি বলতেই চাননি যে তিনি আদতেও এই ফতোয়া কেন জারি করেছেন। বরঞ্চ তাকে আমরা দেখলাম স্কুলের বাইরে দাঁড়িয়ে কে কিভাবে ঢুকছে, কেউ গলায় তুলসীর মালা পরে ঢুকছেন কিনা সেটা তিনি নোটিশ করেন এবং সংবাদ মাধ্যমের কর্মীদের সঙ্গে কোনো রকমভাবে কথা বলবার সুযোগ তিনি দেননি।
এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যেমন তুলসীর মালাও ঠিক না, টারবানটাও ঠিক না। বাচ্চারা একজন একজনকে ভণ্ড বলছে, বিড়াল তপস্বী বলছে। আমি দরকার হলে থানা পুলিশ আমি সব জায়গা করব, সেই মেয়েকে টিসি দিয়ে দেবো, রাখবো না এইসব পার্টিকেল আমি রাখবো না।
ইন্ডিয়ার শিক্ষক হিসেবে কলঙ্ক। কারণ কি জানেন, এই সমস্ত শিক্ষকদের আমাদের ট্যাক্সের পয়সায় বেতন হয়। কে মালা পরে আসবে আর কে মালা পরবে না, উনার নাকতালি আমরা শুনবো না। টিসি উনাকে দিয়ে দেবো, উনাকেও হয়তোবা আগামীতে এই চাকরি থাকবে কিনা প্রশ্ন রেখে।
আচ্ছা, তুলসীর মালা পরে পশ্চিমবঙ্গে স্কুলে আসা কি অপরাধ? দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং সংগ্রামী নগর হাই স্কুলের এক শিক্ষকের আচরণ দেখে তো সেটাই মনে হচ্ছে। মোহাম্মদ আব্দুল হাদিদ নামে ওই শিক্ষক স্কুলের এক ছাত্রীর গলায় তুলসীর মালা থাকায় তা ছিঁড়ে দেন। এই খবর জানাজানি হওয়ার পর এলাকার কয়েকশো মানুষ, বহু অভিভাবক স্কুলে হাজির হন। অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবিতে বিক্ষোভ জানাতে থাকেন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়।
মালা পরে এসো না, আর হিজাব টিজাব বোরকা বোরকা পরে আসে, বোরকা পরে আসতে পারবে মালা পরে আসবে না কেন? মালা মালাটা কি আমাদের মালাটা পরে আসবে না কেন?
কিছুদিন আগেই সরস্বতী এবং শিবের ছবি ছিঁড়ে দেওয়ার অভিযোগ ওঠে ওই শিক্ষকের বিরুদ্ধে। ফলে ওই শিক্ষককে নিয়ে এলাকার মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল। এবার স্কুলের মধ্যে তুলসীর মালা ছিঁড়ে দেওয়ার ঘটনা এলাকার লোকজন মোটেই মেনে নিতে পারেননি। সকলে জোটবদ্ধ হয়ে প্রতিবাদে সামিল হয়েছেন। শেষ পর্যন্ত অভিযুক্ত শিক্ষক ক্ষমা চান বলে দাবি প্রধান শিক্ষকের। এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না বললেন স্থানীয় এক বাসিন্দা।
ওনাকে ক্ষমা চাইতে হবে এবং আপনাকেও কথা দিতে হবে যে নেক্সট টাইম কোনো ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় অবমাননা আমরা সহ্য করব না।
আপনি ঠিকই বলেছেন, আমরাও সনাতনীরা, আমাদের তুলসীর মালার পরে যদি কেউ অপমান করে, যদি দ্বিতীয়বার কেউ হাত বাড়ানোর চেষ্টা করে, সেই হাতটা কেটে নিতে আমরাও দ্বিধাবোধ করব না। কারণ ধর্ম রক্ষা করার জন্য আমরা সনাতনীরা এক হয়ে যাব, এক হব। কারণ আমাদের ধর্ম রক্ষা করার জন্য যদি চীনের পাতলিও দাঁড়ায় আমাদের সম্মুখে, সেটাও গুড়িয়ে দিতে আমরা দ্বিধাবোধ করব না। এটাই আমাদের সনাতন ধর্মের নীতি এবং আদর্শ মনে করি আমরা। আমাদের ধর্ম রক্ষা করার জন্য মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে আমরা দ্বিধাবোধ করব না। আমার নাম হলো কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। কণ্ঠ আছে যতদিন, প্রতিরোধ ততদিন।
Madam, when sorry, sorry.